নমস্কার প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে একটা খুশির খবর রয়েছে। আর এই খবরটা শোনার পর আপনি হয়তো নাচতে শুরু করে দিতে পারেন, একেবারে সঠিক বলছি। আর এই খবরটা অনেকের হয়তো জানা থাকতে পারে, আবার অনেকের হয়তো নাও জানা থাকতে পারে। তবে আপনাদেরকে জানানোটা হচ্ছে আমাদের কর্তব্য, তাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চলুন তাহলে আপনাদেরকে একেবারে সময় নষ্ট করবো না, একেবারে অপেক্ষা করাবো না, সেই খুশির খবরটা শোনানো যাক, তাই তো? তার আগে কি করতে হবে, ছোট্ট একটা লাইকের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে এরকম অনেক ভালো ইনফরমেশন ভিডিও আপনার মোবাইলে। তাহলে সেই খবরটি শোনানো যাক, তাই না? প্রিয় দর্শকরা, যে সকল দাদাভাইদের ট্যাক্স, ফিটনেস অথবা পারমিট ফেল হয়ে আছে, অর্থাৎ অনেকের রয়েছে 1 বছর, 2 বছর, অনেকেই 2 মাস, 3 মাস কিন্তু ফেল হয়ে আছে। এই ফেলটা, অর্থাৎ এই ফেল সহ যদি আপনি পারমিটটা কিংবা ফিটনেসটা যদি করাতে যান, সেক্ষেত্রে আপনার গাড়ির উপর 50 টাকা পার ডে কিন্তু ফাইন নেওয়া হয়। আর এই ফাইনটা যদি আপনার দিতে হয় তাহলে মোটামুটি অনেক টাকার একটা হেরফের পড়ছে। তবে খুশির খবরটা হচ্ছে এটাই যে এই যে 50 টাকা পার ডে ফাইন রয়েছে, এই পার ডে ফাইনটা কিন্তু আপনাদের জন্য মুকুব করা হয়েছে, মানে মাফ করে দেওয়া হয়েছে। আর এটি সময়সীমা হচ্ছে 2024 29শে ফেব্রুয়ারি, অর্থাৎ 29শে ফেব্রুয়ারি 2024 সালের এই তারিখের মধ্যে আপনার গাড়ির ফিটনেস, পারমিট কিংবা ট্যাক্স যাই থাকুক না কেন, অতি সত্বর আপনাদের নিকটতম আরটিও অফিসে গিয়ে যোগাযোগ করুন এবং সেখানে গিয়ে যোগাযোগ করার পর আপনার গাড়ির যে পেপারস ফেল হয়ে আছে সেটিকে আপনি আপডেট করে নেন। এরকম সুযোগ আপনারা হয়তো আবার পরে পাবেন কি পাবেন না জানি না, তবে অতি সত্বর খুব তাড়াতাড়ি যান আর আপনাদের গাড়ির পেপারসটাকে আপডেট করে নিন, কারণ অনেক টাকাই আপনাদের এখান থেকে সেভ হয়ে যাবে। তার সাথে বলি, গাড়ির ফিটনেস তো করতে হবে এবং তার সাথে কিন্তু ইন্স্যুরেন্সও অবশ্যই করতে হবে। যদি ইন্স্যুরেন্স করতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলের লিঙ্ক থেকে কিংবা আমাদের চ্যানেল মারফতে যদি করেন তো অবশ্যই আমাদের তরফ থেকে একটা ভালো গিফট আপনাদের জন্য দেওয়া হবে। এরকম অনেক আরও গাড়ি ইনফরমেশান ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।